বন্ধুরা, Bangladesh এর চট্টগ্রামে মিলল ইহুদি পরিবারের সম্পদ। হাউ, এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই এই প্রশ্নটি আপনাদের মনেও জাগছে। হ্যাঁ বন্ধুরা, এটাও সম্ভব, কারণ বর্তমান পৃথিবী সম্পর্কে যাদের ধারণা রয়েছে তারা অবশ্যই এটুকু জানেন যে আজ প্রায় পৃথিবীর অর্ধেক দেশে কিন্তু ইহুদিদের বসবাস। কারণ তারা ব্যবসা বাণিজ্য করতে এতটাই ভালোবাসে এবং ব্যবসা বাণিজ্যতে আজ তারা এতটাই উন্নতি সাধন করেছে যে পৃথিবীর প্রায় অনেক দেশেই কিন্তু তারা বসতি গড়ে তুলেছে আর সেখান থেকেই তাদের কার্যধারা চালিয়ে যাচ্ছে। হয়তোবা এটাও তারই উদাহরণ হতে পারে। তো যাই হোক, এই রিপোর্টটি আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরলেই আপনারাও বুঝতে পারবেন যে ইহুদিরা আদত Bangladesh এর মধ্যে কিভাবে প্রবেশ করেছিল আর কেনই বা আজ তাদের ধন সম্পদ Bangladesh এর মধ্যে পাওয়া যাচ্ছে।
বাজার এলাকায় ইহুদি ইজিকেল পরিবারের সম্পদের সন্ধান পাওয়া গেছে। ইতিহাসবিদরা জানান, 1930 সাল পর্যন্ত ডেভিড ইজিকেলের পরিবার সেখানে বাস করতেন। পরে ভারতের কলকাতা ও যুক্তরাজ্যের লন্ডন সহ বিভিন্ন শহরে চলে যায় পরিবারটি। সম্প্রতি ইজিকেলের সম্পদ নিয়ে হাইকোর্টের মামলার সূত্র।
অবশ্য রিপোর্টটির সামান্য কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি সম্পূর্ণ রিপোর্টটি তুলে ধরবো যে ঐতিহাসিক বিদ্যা থেকে শুরু করে সেখানকার স্থানীয় সাধারণ জনগণ কি বলছে এই বিষয়টি নিয়ে। তার আগে আপনাদেরকে আরও একটু তথ্য আমি দিয়ে রাখার চেষ্টা করি বন্ধুরা। বন্ধুরা দেখুন, ইহুদিবাদ, এই ইহুদিবাদ বা জায়োনিস্ট যারা কিনা আজ পৃথিবীর অর্ধেকটাকেই কবজা করে রেখেছে, সংখ্যার দিক থেকে তারা অল্প হলেও সমগ্র পৃথিবীকে কিন্তু আজ তারাই কন্ট্রোল করছে এবং তাদের বুদ্ধিমত্তা ও শক্তির জোরে সমগ্র পৃথিবীকেই আজ তাদের নিজের বশবর্তী করতে চাইছে। হতে পারে সুদূর অতীতে সেই রকমই কোনো ইহুদি জনগোষ্ঠী বা পরিবার Bangladesh এ এসেছিল, হতে পারে সেটা ব্যবসায়িক উদ্দেশ্যে কিংবা অন্য কোনো কারণে। তো যাই হোক, রিপোর্টটি একটু আপনারা দেখুন, তবেই আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন যে আজ Bangladesh এর মধ্যে কেন, কিভাবে আর কি করেই বা ইহুদি সাম্রাজ্যের বা ইহুদি পরিবারের ধন সম্পদ খুঁজে পাওয়া গেল।
Travel, Jesus of Nazareth, SOS টাইটানিকের মতো সিনেমায় অভিনয় করেছেন তিনি। 2012 সালে 93 বছর বয়সে তিনি মারা যান। ইতিহাস ঘেঁটে দেখা যায়, ন্যান্সি নেভিনসন জন্ম নেন 1918 সালে Bangladesh এর চট্টগ্রামে। তার বাবা ডেভিড ইজিকেল ছিলেন ইহুদি ধর্মাবলম্বী। চট্টগ্রামের ফিরিঙ্গি বাজারের আলকরণ এলাকায় এখনও তার চিহ্ন রয়েছে।
100 বছরের আগের একটা সম্পত্তি, এটা একটা ইহুদির সম্পত্তি।
আমরা ইজিকেলের ভাড়াটিয়া ছিলাম অনেক বছর, আজকে 80 বছর হয়ে গেছে।
স্থানীয়দের দাবি, 1930 সালে ডেভিড ইজিকেল পরিবার Bangladesh ছাড়লেও এখনও তারাই এই সম্পদের মালিক। জানা গেছে, 94 বছর ধরে এই ভবনে ব্যবসা করে সরকারকে ভাড়া দিচ্ছেন তারা।
5 টাকা করে ভাড়া দিত, পর্যায়ক্রমে এটা বাড়তে বাড়তে 150 টাকা হলো।
160 টাকা ভাড়াতে ঢুকছি, এখন 1,04,000 টাকা ভাড়া।
ইতিহাসবিদরা সাক্ষ্য দিচ্ছেন, ঊনবিংশ শতাব্দীতে কলকাতা থেকে বেশ কয়েকটি বাগদাদি ইহুদি পরিবার ঢাকা ও রাজশাহীতে আসে। তারা সেখানে পণ্যের পসরা সাজিয়ে বসেন। অনেকের ধারণা বন্দরনগরী চট্টগ্রামেও তারা অবস্থান করতে পারেন।
প্রথমে সবাই কলকাতায় এসেছেন। কলকাতা থেকে চট্টগ্রামে আসতে পারেন বাণিজ্যের কারণে। বাণিজ্য ছাড়া তো আর তারা যাবেন না, বাণিজ্যের কারণে। আমাদের চট্টগ্রামে হয়তো বসতিটা বেশি ছিল ঢাকার থেকে, হয়তো বা মানে বন্দরের সুবিধার জন্য বাণিজ্যটা বেশি ছিল। এবং এটা যদি খুঁড়ে খুঁড়ে পাওয়া যায় তাহলে আমার মনে হয় অনেক দূর জানতে পারবো।
তবে ইতিহাসবিদরা বলছেন, অতীতে বসবাসকারী ইহুদিদের কোনো উত্তরাধিকারী এখন এদেশে নেই।
আশা করি এই রিপোর্টটি থেকে আপনারা সুস্পষ্ট হয়ে যেতে পারছেন বন্ধুরা যে আজ Bangladesh এর চট্টগ্রামে কিভাবে ইহুদি সাম্রাজ্যের সম্পদ খুঁজে পাওয়া গিয়েছে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ রিপোর্টটি নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।